আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার বান্ধবী আমার পাশে। এটার হওয়ার কারণ হলো ইতিহাস। কালকে হলো মিস্টার বাবু হলো ঘুরতে গেছে কুয়াকাটা। তো আমাদের বিয়ের পর এখনো পর্যন্ত আমরা কোথাও ঘুরতে যাই নাই। তা সে আমাকে রাইখা অনেকবার ঘুরতে গেছে। আর
কিন্তু আমার বান্ধবীকে না নাই,
নেয় নাই বলতে না, মানে তার বন্ধু বান্ধবের সাথে প্রোগ্রাম, সে ঘুরতে যায়, কয়েকদিন পর পরে ঘুরতে যায়।
ওই
আমার তো আর মনে করেন ওরকম কোনো বান্ধবী নেই, আছে এক বান্ধবী, ও বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকে। আমি অসুস্থ ছিলাম, তারপরে হলো ইকরা হইলো, ইকরা।
মানে সবকিছু মিলে একটা জার্নি।
তা আমার লাইফটা সবসময় ব্যস্ততার মধ্যেই গেছে, মানে ঘরের মধ্যেই গেছে। আমার আসলে বাইরে যাওয়ার মতো, এমনি তো বাবার বাড়িতে এদিক ওদিক ঘুরি, কিন্তু পার্সোনাল একটা জায়গায় যায় যে দূরে কোথাও যায় যে 5 দিন থাইকে আসবো ওরকম হয় নাই। অনেকবার নিয়ত করছি কিন্তু হয় নাই, কখনোই হয় নাই। সে অনেকবার ঘুরতে গেছে, সেটা আপনারা জানেনও না, অনেকবার ঘুরতে গেছে। কালকেও ঘুরতে গেছে। কালকে আমাকে, হ্যাঁ কালকে রাতে বলছে আমাকে যে সে ঘুরতে যাবে। তো কয়দিন কাল লিগে যাবে সেটাও বলে না, বলছে যে ঘুরতে যাবে। তো আজকে সকালে বলতেছে যে আমি কালকে আসবো। তো ভালো কথা, ঘুরতে যাওয়ার, হ্যাঁ ঘুরতে গেছে।
আজকে
তো ভাবলাম যে আমি একা একা থাকবো কেন, আমি আমার বান্ধবীকে নিয়ে আসি। আমি হয়তো যাইতে পারবো না কোথাও, কারণ আমার কাছে নাই 2 টাকা। আমার মন চাইতেছে আমি এখন আমার বান্ধবী নিয়ে ঘুরতে যাই, কিন্তু আমার থেকে নাই চাইরা না পয়সা, আমার 1000 টাকা দিয়ে গেছে, তাও আমি চাইয়া রাখছি। আমি কোথাও গেলে আমাকে 2 চার আনা দিয়ে যাবে, তা দেয় না। মানে আমার চাইতে হয় যে আমাকে কিছু টাকা দিয়ে দাও, তো আমি কখনো টাকা চাই না। মানে আমি যা প্রয়োজন পড়ে আমি তাকে বলি, সে নিয়ে আসে। তা আমি হলো তাকে বলতেছি আমার 1000 টাকা দিয়ে দেন। মানে আমার নিয়ত হলো যদি সে যায় তাহলে আমি সাদিয়া ডাকবো, তারপর দুজনে থাকবো। তো 1000 টাকা আমি কালকে নিছি। তারপরে বিরিয়ানি টিরিয়ানি নাইন আমরা দুই বান্ধবী অন্ত আনন্দ ফুর্তি করছি যতটুকু।
খাইছি,
আসলে মেয়েদের আসলে যে স্বভাব, মেয়েরা যা করতে পারে, বান্ধবীদের সাথে আসলে এরকমই হয়।
মেয়েরা যা করতে পারে তাই করা হয়েছে।
আর রাতভর কথা বলে, গল্প গুজব করে, এটা করে ওটা করে। হ্যাঁ ঘুমাই নাই আমরা, রাত আর ঘুমাই নাই কা, চিকেন ভাজছি।
অনেকদিন পরে একসাথে হইলে মানে যা হয় ওইগুলাই। আর কারেন্ট হচ্ছে অনেক ডিস্টার্ব করছে কালকে।
আর মনে করেন যতটুকু আমরা শান্তিতে গল্প গুজব করবো তা আমাদের কারেন্টে করতে দেয় না কে। এই কারেন্ট আর আমরা দুইজনে, এই তিনজনের খেলা হয়েছে কালকে রাতে। কারেন্ট চলে গেছে একটু পর পর, আর আমরা মনে করেন নিজেদের গল্প বাদ দিয়ে কারেন্টের আশা বসেছিলাম। মানে মাথা অনেক বেশি খারাপ হয়ে গেছিল ওই কারেন্টের কারণে। যাই হোক, কারেন্ট এরকম করাতে আমাদের রাতটা অনেক ব্যস্ততার মধ্যে চলে গেছে। কখন কারেন্ট আসবে কখন কারেন্ট, 4টা বাজে কারেন্ট গেছে, মানে এত ডিস্টার্ব করছে কারেন্টে। তো দুই বান্ধবীর অনেক সুন্দর সময় কাটাইছি আমরা আলহামদুলিল্লাহ। এরকম আসলে কারা কারা করেন, হাজবেন্ড ঘর থেকে বাইরে গেলে বান্ধবী ডাক দিয়ে সময় কাটান, কমেন্ট করবেন। তো আমরাও সময় কাটাইলাম। এখন হলো বান্ধবী চলে যাবে, ওর লতা ছোট বোন আবার আসবে, তো এই জন্য হলো ওর যাইতে হবে, না হলে আজকে থাকতো। ও ব্যস্ত থাকে কারণ ওর ছেলে বড় হয়ে গেছে, ছেলে পড়াশোনা করে। যেমন আমার ব্যস্ততার সময় আসবে,
আমার মনে করেন আমি বাড়িতে সময় দিতেই পারি না, আমি আমার বেশিরভাগই হচ্ছে বাইরে সময় দেওয়া হয়,
আবার আমি বাড়িতে যাই তখন ও ওরকম সময় দিতে পারে না। হয়তো আমি আমি আসার সময় হয়তো আসে আমার কাছে,
যাইতে পারি না কিন্তু মানে একটু দেখা হয় আমাদের এতটুকুই, কিন্তু এরকম ভাবে সময় দিতে পারি না আমরা, না
এরকম হয় না। তারপরে ইকরা হওয়ার পর একবার আসছিল, তারপর আর আসে নাই কেন। ও সবসময় বলে তো এই জায়গায় আয়া পড়ে, এই জায়গায় আয়া পড়ে, আমরা এক জায়গায় থাকুম, এক জায়গায় থাকুম। এখন বোঝা যায় ছেলে সন্তান বড় হয়ে গেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলে তখন আর আসলে ওই সময়গুলো পারা যায় না।
বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো মিমও কিন্তু এখন ব্যস্ত হয়ে যাবে, ওই যে মেয়েরে এবার স্কুলে ভর্তি করলে না বুঝতে পারবো,
এই যে স্কুলে ভর্তি করে দিলে আবারও আমি মনে করেন
তখন
তখন আমি বুঝতে পারবো আসলে বাচ্চা কাচ্চা পড়াশোনা করলে কোথাও যাওয়া যায় না।
যে এই জিনিসটা বুঝতে পারবা।
ইকরা ওনা কি দেখতেছে?
এই যে একটা খুবই আনন্দ পাইতেছে, কি জানো দেখতেছে আর উপভোগ করতেছে।
ও আমার হাত ব্যথা করতেছে। যাই হোক, আমার বান্ধবী এখন চলে যাবে, তো আপনার সবাই দোয়া করবেন আমার বান্ধবীর জন্য। কই গেছিলাও তোমরা? দোকানে?
পাপা এসে বসছে।
না, তোমার পাপা আসে নাই।
আমরা চলে আসছি,
কি কিনে এসোস?
এই যে দেখো কোথা থেকে আসলাম,
বাইরে গেছিল, বাইরে থেকে দেখেন পোলাপানের লেগে খাবার নিয়ে আসছে।
খাবার দাবার নিয়ে না বেটা না দেন।
তা আমার বান্ধবী আসছে কালকে, কালকে আসছে। আর আপনাদের সাথে তার ভিডিও শেয়ার করি নাই আমি, এই জন্য আপনারা জানেন না। আমরা হলো বাসায় অনেক বেশি গল্প গুজব করছি, অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করি নাই। বিষয় হলো বাবু হলো গেছে ঘুরতে, কুয়াকাটা গেছে। তা আমি বাসায় একা ছিলাম, আপা ছিল, আমি ছিলাম। তো ভাবলাম আমার বান্ধবীকে ডাক দিই। তো আমার বান্ধবী খুব কষ্ট করে আসছে, কিন্তু আমার সাথে খুব সুন্দর আরামের সময় কাটাইছে। দুই বান্ধবী মিললে অনেক আনন্দ করছি। তো দুই বান্ধবীর তো দুইটা সন্তান আছে, একটা নিয়ে এসে আমার বান্ধবী, একটা থুয়ে এসে। মিফতাহুল বেশি একটা আসতে চায় না এদিক ওদিক, সাদিয়ার লগত বেশি একটা ঘুরে না, মুস্কান ঘুরে।
মিতাল বড় হয়ে গেছে না এখন?
আমি ওটা
যেমন কদিন পর আমার আবদিয়া ব্যস্ত থাকবো, ইকরা বেশি ঘুরবো আমার লগে। হ্যাঁ, এরকম কি কি এত কিছু কি আনছোস?
হ্যাঁ আল্লাহ, আমি যদি তখন দাঁড়ায় থাকতাম ওরা আরো দেখাই দিত, আমি তো সরাই ফেলাইছি, মানে ওরা
এটা দাও, এটা দাও, এটা দাও। হ্যাঁ, নাচতাছে মুস্কান, নাচতাছে। আমারটা দাও, আমারটা দাও। মিল মিল আনস নাই?
হ্যাঁ মিল মিল
হ্যাঁ, সব মিল মিল। যাও ওই যে ওই রুমে যা, মিল মিল খেলো গাব দিয়া যাও।
ওটা বই খাবো।
এই যে
তোমরা বাক করো গা, যাও তোমরা ভালো বাক করো গা,
আচ্ছা না তোমরা বাকি রাখো,
বাক করে খাও গা, যাও।
দাও খুলে দাও,
তোর মায়ের কথা সেটা ছিঁড়ে দাও,
মানে এটা খুলে দাও ওইটাই।
ছিঁড়ে দাও। এই হলো আমার পাখি। তো আমার হলো না সকাল সকাল না পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে খাইতে মন চাইতেছে। যে রাত্রে হলো চিকেন ভাজছিলাম, দেখেন কি অবস্থা। সকালবেলা চিকেন ভাজা খাইলাম, অনেকগুলো চিকেন ভাজছিলাম। তো এইখানে হলো এটা এমনি লাল কি লিগা আছে, এই ইলিশ মাছ ভাজা দিয়ে হলো পান্তা ভাত এই করে খাবো। এই জন্য সকাল সকাল ইলিশ মাছটা বের করা হয়েছে।
কিসে তো আন্টি ইয়ে তুমি থাও রাখো। কালকে রাতে প্রচুর পরিমাণ কারেন্টে জ্বালাইছে, এত কারেন্টে জ্বালায় না, কালকে সাদিয়া আইছে হয়তো এই কারণে হয়তো কারেন্টে জ্বালাইছে বেশি। তো ডাকতেছে, তুমি আন্টির জন্য কিছু আনো নাই? হ্যাঁ কেন? আন্টি খাইছে না নাকি খাইতে পারে না কি? এই চিপসটা আমার অনেক পছন্দ।
বান্ধবীর কি যে অবস্থা হয়তো
তো এই যে সাদিয়া হলো রেডি হয়ে গেছে, যে এখন হলো চলে যাবে। আমার মেয়ে হ্যাঁ আবদার মন খারাপ হয়ে গেছে, বলতেছে আম্মু আমরা যাব না।
আবদিয়ার মনটা খুবই খারাপ, মানে যাইতেছে গিয়া খুব খারাপ লাগে,
আসলে মেয়েদের জীবনটা এরকমই না, থাক আমি থাকুন কেমনে।
আবদিয়া নিয়ে যাই তার একটা কথা, কারণ ভাইয়া বাসা নাই, আবদিয়ার সাথে একটু কথা বলে, গল্প করে, খুঁটিনাটি করে, দিন যায়
আবদিয়া অনেক বাসা না থাকলে ঘরটা একদম ঘর মনে হয় না। আসলে মেয়েদের জীবনটা এরকমই, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা আসলে একাও কোথাও যাওয়া সম্ভব না আমাদের পক্ষে, কারণ বাচ্চা কাচ্চা আছে। তোমরা একটা ছেলে যেমন একজন বাবু যেমন সবাই রাইখা যাইতে পারছে, কারণ আমরা কিন্তু যাইতে পারবো না।
কিন্তু আমরা তাহলে যাইতে পারতেছি না,
আর আমরা একা যাই আবার করবো এটা কি? আমাদের জীবনটাই আল্লাহ মনে করেন সন্তান সংসার দিয়ে বাইধা রাখছে। আমরা আসলে একা কোথাও গেলে আমাদের আরো আরো অশান্তি হইব যে আমরা বাচ্চা রেখে আসলাম, ওইটা রাখলাম ওইটা রাখলাম। আমাদের আসলে ওই জিনিসটা আল্লাহ তৈরি করে দেয় নাই। তো এই জিনিসগুলো এই জন্য আমরা আফসোসও করি না। প্রত্যেকটা মেয়ে মানুষই আমার মনে হয় এটা চিন্তা ভাবনা আছে যে ছেলেদের আসলে ওই জিনিসগুলো যেগুলা ওরা যে ফ্রি টাইমগুলো পায় বা ওরা যে বাচ্চা কাচ্চা রাইখা কোথাও দূরে যাইতে পারে, মেয়ে মানুষ কিন্তু ওই দূরে যাইতে পারে না।
চাইলে এগুলো করতে পারে না,
আর খুব কম পুরুষ পোলা আছে দুনিয়াতে যে বউ বাচ্চা ছাড়া কোথাও একা ঘুরতে যায় না, খুব কম আছে। বেশিরভাগই ছেলেরা হলো বন্ধু বান্ধবের সাথে দূরে ঘুরতে যায়। তো এটা আসলে আপনারা এটা মনে করেন না যে আমি এটা মাইন্ড করছি। যদি মাইন্ড করতাম তাহলে আমি অসুস্থ থাকাকালীন বাবু ঘুরতে গেছে, আমি যাইতেই দিতাম না। তো ও কয়েকদিন পর পর এরকম ঘুরতে যায়। তো আমি অনেকদিন ধরে যাই না, এটা আমি শেয়ার করলাম যে আমার অনেক দিন হয়ে গেছে আমি ঘুরতে যাই না। আমি আমার জীবনে প্রথম গেছিলাম কক্সবাজার, তো আমার বোন নিয়ে গেছে। আর যদি না নিয়ে যেত তার জীবনে যাওয়া হইতো না, জীবনে যাওয়া হইতো না।
তাহলে আর যাওয়া হইতো না।
আমার আসলে আমার ঘোরাটা হলো কি, ঘর থেকে বের হওয়া, চটপটি খাওয়া, ফুচকা খাওয়া, বাস এতটুকুই।
আর আমার জন্য আমি তাও যাইতারি না, এতটুকুই হয়,
মানে এছাড়া আমার যে বাইরে আহামরি কোথাও ঘুরতে যেতে মন চায় তাও না। যেমন না যেন আমার ঘুরতে যেতে মন চাইলে আমি যাইলাম না, এটা না। আমার আসলে যাইতেই মন চায় না। আমার যদি যাইতে মন চায় তো অবশ্যই আমি এতদিনে ঘোরা হয়ে যেত কয়েকবারই।
অনেক কিছু করা যায়।
আমার শুধু ঘর থেকে বের হওয়া, চানাচুর খাওয়া, মুড়ি খাওয়া, এতটুকুই। আচ্ছা তো যাও না,
আচ্ছা ঠিক আছে, অনেক বাজে গেছে, আমি যাই গা।
আচ্ছা যাও।
সবাই
আবদিয়া টাটা দাও, আবদিয়া টাটা দাও। এমন করে না, আমাকে
এটা আর একটু বড় হইলে আইসা পড়বো গেটে।
হ্যাঁ তখন আমাকে খালামণি যায়ও না, খালামণি যায়ও না। ওই যে আবদিয়া যখন কান্না করতো।
আরে মরিয়ম যা করতো মনে করেন মরে মরে কথা কি বলবো, এত কান্নাকাটি করতো, আরে
মোর অনেক কান্না করতো। এই যে এই বাসায় তো না, এই বাসায় আমরা আইলাম, আমরা যাইতে দিত না।
অনেক কান্নাকাটি করতো।
আমরা সাবিনাপুর বাসায় আমি আর সাদিয়া একসাথে কয়েকবার কতবার আইছি,
আসছি আসলে এরকমই করতো, কান্নাকাটি করতো।
কান্নাকাটি করতো। এখনো মরে মদিনকে তাবিয়ার নিয়ে কান্নাকাটি করতেছিল।
হ্যাঁ,
আবদিয়ার লগে আয় করবো তাবিয়া, আর হইছে তাবিয়ার মরে আসতে দেবো না, সেই জন্য সে সেই কি কান্নাকাটি, আবদিয়া তাবিয়া এসে পড়বে আবদিয়ার সাথে।
এটা ভাই ছোটবেলা থেকে এরকম করে।
আচ্ছা যাও আম্মা আবার আইসো। হ্যাঁ আচ্ছা
বলো তুমি যাইও, টাটা দাও।
ওকে, টাটা, আল্লাহ হাফিজ। যা আপনি আসো মা, দরজা আটকে দিই। খাবা তুমি এটা? আচ্ছা দিচ্ছি। আচ্ছা আসো আপনি আসো, রুমে আসো। হ্যাঁ
আবার
কি? আচ্ছা যা ভালো মতন যাই, ফোন দি যাইয়া। আচ্ছা
আমু তুই কাছে যাও, আমি একটু খাইয়ে আসতেছি, যাও।
দেখি আমি যেতেছি, আর জ্বালাবো না, তুমি খেলো।
মাছ ভাজবা না তুমি?
হ্যাঁ ভাজি আমি তো ওই যে খাইলাম না একটু, কি যেন খাইছি আমি, ওই একটু চিকেন খাইছি।
মাছ ভাজবা না?
তো 1:30 বাজে গেছে, আর কালকে হলো ভাত রান্না করছিল, বেশি ভাত আছে, তো ভাবলাম যে আজকে আর দুপুরে রান্না করা লাগবে না, এই ভাতটাই আর একটু ইলিশ মাছ ভাইজা আসলে খাই। তো সাদিয়ারা চলে গেছে, এখন দুপুরে আমি ভাবতেছি এটাই করি, আমার আর কিছু করতে মন চাইতেছে না, ভালো লাগতেছে না, আর কিছু করতে মন চাইতেছে না, মেন কথা যেটা হয়ে গেছে। বাবা যে মাছ আনছিল, ছোট ছোট মাছ, এই মাছগুলো মনে করেন না, মনে করেন এই যে ছোট ছোট মাছ না, মনে করেন পুরো আস্ত একটা মাছ দেওয়া যায় না, মনে করেন এই ছোট ছোট টুকরা দেওয়া যায়। এ যদি এই টুকরায় যদি দুইটা মিলে যদি একটা হতো কত সুন্দর লাগতো, মনে হতো যে বড় একটা মাছ। এবার মাছের অনেক দাম, এই জন্য ছোট ছোট মাছই খাইতেছি। তো এই যে মরিচ টানছি আর ইলিশ মাছ আনছি, এখন ওর এই ভাত দিয়ে পান্তা ভাত মিলিয়ে খাবো, ইলিশ মাছ আর পান্তা ভাত, ইলিশ মাছ দিয়ে। এই খাবারটা আসলে অনেক মেয়েরাই পছন্দ করেন, ছেলেরাও খায় কিন্তু মেয়েরা বেশি পছন্দ করে। কি করলাম আল্লাহ রে, এই দেখেন আমার মেয়ে সব কিছু নামাইয়া ই করতেছে, ঘর বানাইছে, পুরা গ্যাস চলে আসছে।
তো সন্ধ্যা 7টা বাজে আসলাম রান্না করতে। ও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জিনিস। এই আপা হলো দুপুরের দিকে বাইরে গেছিল, তো বাইরে থেকে আসার সময় সে তার মেডিসিন আনছে আমার জন্য। আমি হলো কি কি যেন বলছিলাম, কিছু সবজি আনার কথা বলছিলাম। তা আপা হলো এগুলো আনছে, সাথে না এটা কুলা আনছে, এরকম কালারের এরকম ডিজাইনের খুব কিউট একটা কুলা আনছে লাল। তা আমি বলতেছিলাম কি, আচ্ছা কুলা তো আনছো, কুলার বদলে গোল টাইপের কোনো শ্রেণী টাইপের দেখা ছিল কিনা ওখানে? আমি বললো যে হ্যাঁ। আমি কি সেম কালারের? বলছে হ্যাঁ। আমি তাহলে কুলাটা রাইখা এরকম একটা গোলটা নিয়ে আসো, মাছ তারপরে সবজি টবজি কাটার সময়, তারপরে নিচে ময়লা ফেলানোর সময় লাগে, অনেক সময় কাটা কুটা করার সময় লাগে, বাজার আনলে বাজার খুললে আসলে তখন লাগে। তারপর আপা বলছে ঠিক আছে। তারপর পরে বিকেলের দিকে যাই আবার এটা নিয়ে আসছে, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। ওই একদম রেড কালার, দেখতে চকচক করে, খুব সুন্দর। আমার মনে হয় কি যে ড্রামের যে ঢাকনা আছে না, ওই ঢাকনা হয়তো তারা যে কোনো একটা মেশিনের দ্বারা চাপ ঠাপ দিয়ে এই ডিজাইন করে এটা বানাইছে। একদম ঢাকনা আছে না ইয়ে, এই দেখেন ড্রামের। তো আমি জানি না এটা এক্সট্রা কোনো এটা বানাইছে কিনা, আমার মনে হয় যতটুকু যে ঢাকনা দিয়ে ই করছে হয়তো মেশিনের ধারায় কোনো ই করে এটা করছে তারা, আর নাও হইতে পারে জানি না। তা আমি হলো সন্ধ্যার দিকে আসছি, আসলে বাসা বাবু নাই, এই জন্য খাবারের কোনো প্যারা নাই, আপাও তেমন খায় না, আমারও মনে করেন খাবার দাবারের একদম ইয়ে হয়ে গেছে, ভালো লাগতেছে না, কোনো খাবার দাবার রান্না করি নাই। মাছ ভাজছিলাম, ডিম ভাজছিলাম, ভাত খেয়েছি, চুপচাপ ভাত খেয়ে উঠছি। এখন সন্ধ্যাবেলা ভাবলাম যে দুপুরবেলা তো যেমন তেমন খাইয়া শেষ করছি, তো রাতে কি করবো? তারপর বললাম ইলিশ মাছ রান্না করি, দুপুরে তো ভাজা খাইছি, ইলিশ মাছ রান্না করি টমেটো আলু দিয়ে, খুব মজা লাগে এটা। আসলে আমি অনেকদিন ধরে নিয়ত করতেছি এটা রান্না করব, সময় সুযোগ পাইতেছি না, অন্য অন্য রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য ভাবলাম আজকে এটা রান্না করি রাতে। আমি হলো ঢাকনাটা খুঁজে পাইতেছি না, ফ্রাই প্যানটা, মানে ফ্রাই প্যানের যে ঢাকনাটা ওটা খুঁজে পাইতেছি না, তো বড় ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে এই তরকারিটা আসলে কে কে পছন্দ করেন আমাকে জানাবেন। আমি যতটুকু জানি মোটামুটি সবাই পছন্দ করে টমেটো, আলু আর ইলিশ মাছ দিয়ে। এই ঝোলটা খাইতে অনেক মজা লাগে। মানে আলু অনেকেই পছন্দ করে না, আমার মা বিশেষ করে আলু একদমই পছন্দ করে না, আলু আর ডিম তারা দেখতেই পারে না, দেখলেই বেশকি দেয় বা বলে আমার এটা পছন্দ না। তো এইখানে দেখেন আলু, টমেটো আর ইলিশ মাছ। আমার আসলে এই ঝোলটা খুব পছন্দ, এই মাছের ঝোলটা।
তো আজকে সারাদিনটা হলো একটু ইয়ের মধ্যেই গেল, বান্ধবী চলে গেল, ও থাকলে হয়তো আর একটু মজা টজা করতাম, ভালো লাগতো। ও যাওয়াতে একটু আরো বেশি খারাপ লাগতেছে। আর তরকারিটা হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে আবারও বাবু চলে আসবে, তখন আবারও ঘর মানুষজন থাকবে, তারপরে আবার মেহমান আসবে, তো আপনারা দেখতেই পাবেন কারা আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও আমার সোনা ময়নারা, তুমি একটু আল্লাহ হাফেজ দাও তো। দিছে, হাত উঠেছে ওরা, বুঝে নিয়েন।